ও তুমি কি পারবে তুমি কি পারবে তুমি কি পারবে তুমি কি পারবে এই তুমি কি পারবে সোনার দেশটা সুন্দরভাবে গড়তে তুমি কি পারবে মানুষের তর জীবন দিয়েই লড়তে তুমি কি পারবে সোনার দেশটা সুন্দরভাবে গড়তে তুমি কি পারবে মানুষের তর জীবন দিয়েই লড়তে তুমি কি পারবে স্বাধীনতাকে আবার ফিরিয়ে আনতে তুমি কি পারবে দুর্নীতিবাদ সন্ত্রাসদের রুখতে এই তুমি কি রাখতে পারবে দেশের মানুষকে সন্তুষ্ট অভাবে কাহার স্বভাব কখনো হবে না যে আর নষ্ট তুমি কি পারবে ফিরিয়ে দিতে বঞ্চিতদের অধিকার তুমি কি পারবে হতে জনতার জনপ্রিয় সেই সরকার তুমি কি পারবে সব মানুষের বাসনা পূরণ করতে বিপদ আপদে অসহায় এই জনতার পাশে দাঁড়াতে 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 এতই যখন পারো তবে কেন জনপদে মহামারী দেখে ভয়ে থর থর করো তবে কেন জনপদে মহামারী দেখে ভয়ে থর করো তুমি তো নিজেই দুর্নীতি বাজ লম্প ওটার খুনি চাঁদাবাজ তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে অন্যকে রুখতে পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে তুমি কি পারবে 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 নাস্তিকদের বিচারটা আজ করতে তুমি কি পারবে কাদিয়ানিদের কাফের ঘোষণা করতে তুমি কি পারবে বেকার ছেলের চাকরির খোঁজ দিতে বেকারত্বের অভিশাপ নিয়ে কেউ থাকবে না বসে টাকার দায়ে গঞ্জে গায়ে কেউ পাবে না কষ্ট বন্ধনে হাজার হাজারো যুবক হবে না পথভ্রষ্ট মাদকযুক্ত দেশটাকে আজ মাদক মুক্ত করতে পারবে কি তুমি অমরের রাষ্ট্র শাসন করতে করতে এতই যখন পারো তবে কেন নামাজের সময় তুমি সিগারেট হাতে ঘুরো তবে কেন নামাজের সময় তুমি সিগারেটের হাতে ঘুরো তুমি তো নিজেই বড় সাখর আদালতে ওই চেনা ঘোষ কর তুমি তো নিজেই বড় নেশাখর আদালতে ওই চেনা ঘোষ কর তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে অন্যকে পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে এই তুমি কি পারবে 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 দেশের স্বার্থে প্রয়োজনে যান দিতে তুমি কি পারবে লাখ শহীদের স্বপ্ন পূরণ করতে তুমি কি পারবে হতে জনতার স্বপ্নের রাজপুত্র রক্ষা করতে পারবে কি তুমি পবিত্র মানচিত্র আদালতে আজ পারবে কি তুমি সত্য বিচার করতে অপরাধহীন মানুষের যেন কষ্টে না হয়ে ভুগতে তুমি কি পারবে মানব সেবায় বারত স্নেহের হাত শান্তি তখন বলবে হেসে দুঃখ নিপাত যা তুমি কি পারবে শ্রমিকের মুখে স্বস্তির হাসি ফোটাতে ন্যায্য পাওনা পেতে তাদের হবে না কষ্টে ভুগতে ভুগতে যখন পারো তবে কেন গরিবের পকেট হাতিয়ে রাজ্যপ্রাসাদ গড়ো তবে কেন গরিবের পকেট হাতিয়ে রাজ্যপ্রাসাদ গড়ো তুমি তুমি যেই দুর্নীতি করো সত্যকে ছেড়ে মিথ্যাকে ধরো তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে অন্যকে রুখতে পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে এই পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে